আসসালামু আলাইকুম। নয়তার সুতার আরেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি। ডিজাইন কিন্তু একই, গতকালকে যে কাজটা আপনাদের সাথে শেয়ার করেছি সাদা রঙের, সেটারই ছোট সাইজটা হচ্ছে এটা। আমার পছন্দের একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কাজ আছে, চারটা কাজ একটা ডিজাইন মানে একটা কাভারের মধ্যে। খুবই সুন্দর এই কাজটা। এটা নয়তার সুতা দিয়ে খুব ভালো আসে। আমি সামারিয়ান দিয়েও করেছি, কিন্তু নয়তারের সুতার কাজটা অনেক বেশি ভালো ফিনিশিং এসেছে বা দেখতে অনেক বেশি ভালো লাগছিল আর কি। তো এই কাজটা আমি করেছি গিফটের জন্য, আমার চাচির জন্য আমি করেছিলাম। তো চাচির বাসায় যখন গিয়েছিলাম তখন হচ্ছে যে চাচির টি টেবিল দেখে আমার কাজটা করা আর কি। আমি আসলে মাপটা নিয়ে আসি নাই, চোখের আন্দাজেই করেছিলাম। আর সুতা যতটুকু কিনেছি ওই সুতার হিসাবে আমি কাজটা করেছি আর কি। তো গিফটটাও অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, গত দুই তিন দিন আগে গিয়ে গিফটটা দিয়ে এসেছি আমি। তো ভুলে গিয়েছিলাম যে ছবি তুলে আনলে ভালো হতো, কেমন হয়েছিল তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আর আমি কাজটা যখন করেছিলাম তো আমি সব কাজ করার আগে একটু ভিডিও করে রাখি, আমার পেজের জন্যই করে রাখি। তো অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি এই কাজটা। এই কাজটা আমি করেছিলাম ছাত্র আন্দোলনের সময়, তখন তো নেট বন্ধ ছিল আর কোনো কাজকর্ম ছিল না। সন্ধ্যার পরে বসে বসে এই কাজটা করেছিলাম। তো ভালোই লেগেছিল, সময়টাও কেটেছে, যেহেতু নেট ছিল না, কোনো খবর পাচ্ছিলাম না, সব কিছু একদম স্তব্ধ ছিল। তো কি করব, কাজটা বসে বসে শেষ করলাম। আর এই নয় তারের সুতার ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম আর কি। সামারিয়ান দিয়েও ভালো আসে, সামারিয়ানটা একটু মোটা টাইপের সুতা, তো ওটা হচ্ছে যে ফ্লোর ম্যাটের জন্য অনেক বেশি ভালো হয়, কুশন কভার বা প্লেট ম্যাটের জন্য অনেক বেশি ভালো হয় সামারিয়ান। কিন্তু নয় তারের সুতা দিয়ে সব ধরনের কাজ করা যায়, একদম সব, আর ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। তো আপনারা কাজটা দেখে আমাকে বলবেন কাজটা কেমন হলো, আর ডিজাইনটাও বলবেন কেমন হয়েছে। এখানে চারটা ডিজাইন কিন্তু আছে একটা কাজের মধ্যে, আপনাদেরকে দেখাবো একদম শেষে, দেখে বলবেন কালার এবং কাজটা কেমন হয়েছে। তো আশা করছি ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। আর এটার সাইজ সম্ভবত ওই যে বললাম সাইডে হয়তো বারো আর লম্বায় বিশ ছিল। আর চাচির টেবিলটা একটু বড় ছিল, সাইজটা যদি ওই হিসাবে করতাম তাহলে হয়তো দেখতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এখনও কিন্তু খারাপ লাগেনি। আমি কখনো গেলে ছবি তুলে আনলে তো আপনারা দেখতে পারবেন। তো সাইডে একটু কালারফুল সুতা দিলাম, একটু লাল রঙের সুতা দিলাম বর্ডারটাতে, যেন কাজটা ফুটে আর কি। তো দেখে বলবেন কাজটা কেমন হলো। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।